আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ওয়া কুর রাব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রাব্বি আন ইয়াহদুরুন। সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আরব ইতিহাসের মোহাম্মদ সাহেবের হাতে অসংখ্য মানুষের মৃত্যুর মধ্য দিয়ে তার ধর্ম প্রতিষ্ঠা হয়েছে এবং যারা তাকে নবী এবং রাসূল মনে করে চলেছে, যারা তাকে নবী মেনে রাসূল মেনে তার উম্মত হওয়ার দাবি করে চলেছে, তাদের জানা উচিত একজন সৃষ্টিকর্তার প্রেরিত নবী এবং রাসূল কখনোই রক্তের উপর ধর্ম প্রতিষ্ঠা করতে পারে না। প্রত্যেকটি নবী এবং রাসূলের সম্পর্ক এই Quran এর সাথে, এই আল কিতাবের সাথে এবং মাসজিদুল হারামের সাথে। তারা এই পৃথিবীতে কেউ মানুষ মারতে আসেনি। কিন্তু আরব মোহাম্মদ সাহেবের হাদিস পড়লে জানা যায়, গুপ্তকেশ পরীক্ষা করে কাফের হত্যা করতেন তিনি। সুনানে তিরমিজি ইসলামী ফাউন্ডেশনের প্রিন্ট করা হাদিস নম্বর 1590, অধ্যায় 24, অভিযান পরিচ্ছদ। কোনো মুসলিমের নির্দেশ কেউ আত্মসমর্পণ করলে। তো 1590-তে বলা হচ্ছে, হান্নাদ আতিয়া কোরাজি থেকে বর্ণিত, তিনি বলেন, কোরাইজা যুদ্ধের সময় আমাদেরকে মোহাম্মদ সাহেবের সামনে পেশ করা হয়। তিনি যাদের যৌনলোম উদ্গত হয়েছিল তিনি তাদের হত্যা করলেন, আর যাদের যৌনলোম উদ্গত হয়নি তাদের ছেড়ে দিলেন। আমি তাদের মধ্যে ছিলাম যাদের লোম উদ্গম হয়নি, সুতরাং আমার পথে আমাকে ছেড়ে দেওয়া হলো। আবার সহি ইবনু মাজা 2541, তিরমিজি হাদিস নম্বর 1584, আল মাদানী প্রকাশনী, হাদিসের মান সহি। গনিমতের মাল বন্টন নিয়ে সাহাবীরা অসন্তুষ্ট হতো। গ্রন্থের নাম সহি বুখারী তাওহিদ, হাদিস নম্বর 6336, অধ্যায় 80, দোয়া সমূহ, তাওহিদ পাবলিকেশনস।
পরিচ্ছদ 80/19। আল্লাহ তাআলার বাণী, তুমি দোয়া করবে, সূরা আত-তাওবা 9-103, 6336 রিওয়ায়াত। আবদুল্লাহ হতে বর্ণিত, একদা মোহাম্মদ ইবনে আবদুল্লাহ গনিমতের মাল বন্টন করে দিলে এক লোক মন্তব্য করলেন, এটা এমন বন্টন যার মধ্যে আল্লাহ তাআলার সন্তুষ্টির খেয়াল রাখা হয়নি। আমি তা মোহাম্মদ সাহেবকে জানাই। তখন তিনি রাগান্বিত হলেন, এমনকি আমি তার চেহারার মধ্যে গোস্সার চিহ্ন দেখতে পেলাম। তিনি বললেন, আল্লাহ মুসার প্রতি দয়া করুন, তাকে এর চেয়ে বেশি কষ্ট দেওয়া হয়েছে, কিন্তু তিনি ধৈর্য ধারণ করেছেন। 3150 আধুনিক প্রকাশনী, 5891 ইসলামিক ফাউন্ডেশন, 5784। হাদিসের মান সহি। শান্তির ধর্মে অমুসলিমদের খাবার দেওয়া নিষেধ। এমনকি মোহাম্মদ সাহেব এতটাই সাম্প্রদায়িক ছিলেন যে মুসলিম ছাড়া অন্য কাউকে খাবার দিতেও তিনি নিরুৎসাহিত করে গেছেন এবং মুসলিম ব্যতীত অন্য কাউকে বন্ধু হিসেবে না রাখতে হবে এটি বলে গেছেন। মিশকাতুল মাসাবি হাদিস নম্বর 5018। আবু সাইদ থেকে বর্ণিত, তিনি মোহাম্মদকে বলতে শুনেছেন, তিনি বলেছেন, মুমিন ব্যক্তি অন্য কাউকে বন্ধু বানাবে না এবং তোমার খাদ্য আল্লাভীরু লোক ছাড়া যেন অন্য কেউ না খায়। এমন কিছু জিহাদি লোকেরা বলবে এই হাদিসটি জাল। তাদের জন্য আরেকটি হাদিস, সুনানে আবু দাউদ হাদিস নম্বর 4832 পরিচ্ছেদ 19, যার সংস্পর্শে বসা উচিত। আবু সাইদ বলেন, মোহাম্মদ বলেছেন, তুমি মুমিন ব্যক্তি ব্যতীত অন্য কারো সঙ্গী হবে না এবং তোমার খাদ্য যেন পরেজগার লোকে খায়। তাছাড়া এ বিষয়ে একাধিক হাদিসও রয়েছে। তিরমিজি 2395, সহিউল জামি 7341, সহিয়া তারগিব 3036, সহি ইবনুল হিবান 554, আহমদ 11337, আবু ইয়ালা 1315, দারমি 2057, সোয়াইবুল ইমাম 9382, হিলিয়াতুল আউলিয়া 7/74, আল মজমা আওসাত 3136, আল মুস্তাদরাক 7169।
এই ধরনের হাদিস যদি আপনি আমি মানি, তাহলে চিন্তা করে দেখুন, কোরআনের যে ইসলাম, সেই ইসলাম কখনো আপনি প্রতিষ্ঠিত করতে পারবেন না। আর পৃথিবীতে যত শিয়া সুন্নি সালাফি মুসলমানদের আজ মারামারি কামড়া কামড়ি আমরা দেখছি, এরা সবাই এইসব হাদিসকেই মেনে চলেন। তো আপনি আমি মুসলিম হলে আপনাকে আমাকে এই Quran বুঝতে হবে, Quran নিয়ে গবেষণা করতে হবে। তাহলে আমাদের মধ্যে যত মতবিরোধ রয়েছে শেষ হয়ে যাবে, বিভেদ থাকবে না। 4 নম্বর সূরা আন-নিসা এর 82 আয়াতে আল্লাহ বলছেন, আফালা ইয়াতাদাব্বারুন আল Quran, মানুষেরা কি Quran নিয়ে, এই বিশেষ পঠিত নিয়ে গবেষণা করবে না? ওয়ালাউ কানা মিন ইনদি গায়রিল্লাহ, যদি এই বিশেষ পঠিত আল্লাহ ব্যতীত অন্য কারোর কাছ থেকে আসতো, লাওয়াজাদু ফি ইখতিলাফান কাসীরা, তাহলে এর ভিতরে অবশ্যই অনেক মতবিরোধ দেখতে পেতে। 3 নম্বর সূরা আলে ইমরানের 103 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া ওয়ালা তাফাররাকু, তোমরা সবাই মিলে আল্লাহ তাআলার এই রজ্জু মজবুতভাবে আঁকড়ে ধরো আর বিচ্ছেদ হও না, বিভেদ নীতিতে বেটে যেও না। তো আজ আমরা যারা মুসলিম রয়েছি, আমাদেরকে 5 নম্বর সূরা আল মাইদা 67 নম্বর আয়াত মতে এই Quran প্রচার করতে হবে। তাহলে যত নন মুসলিম রয়েছে তারা আমাদের ইসলামী গুণ দেখে আকৃষ্ট হবে, ইসলামে ফিরে আসবে। আর যদি আপনি আমি Quran কে প্রচার না করি, তাহলে এই সুন্নি শিয়া সালাফিদের নিজেদের মতবিরোধের কারণে, Quran বিরোধী আমলের কারণে বিধর্মীরা এদের ভিতরে কোনো গুণই দেখতে পাবে না, আর কোনো গুণ দেখতে না পাওয়ার কারণে আকৃষ্ট হবে না, আর ইসলামেও আসবে না। অনেকেই বলে গেছেন যে যখন আমরা Quran পড়ি তখন বুঝতে পারি এটি রব্বুল আলামিনের পক্ষ থেকে, আর যখন আমরা মুসলমান শিয়া সুন্নি সালাফিদের দিকে তাকাই তখন দেখতে পাই তারাই এই রহমানের গ্রন্থের সবচেয়ে বড় শত্রু। আর এই শত্রুরাই আজ গণতন্ত্র বিশ্বাসী, রাজতন্ত্র বিশ্বাসী, সমাজতন্ত্রে বিশ্বাসী, মোল্লাতন্ত্রে বিশ্বাসী, আর এই রব্বানী তন্ত্র এরা ছেড়েই দিয়েছে। এরা এত বেশি জঘন্য দলাদলি করে চলেছে যে বিধর্মীরা, নন মুসলিমরা ইসলামের কাছে আসতে ভয় পায়। আজ মুসলমানদের মধ্যে শিয়া মুসলমান, সুন্নি মুসলমান, সালাফি মুসলমান, কাদিয়ানি মুসলমান, মাজার পূজারী মুসলমান, পীর বুরিদি মুসলমান, আবার রিবাখোর এবং দুর্নীতিবাজ মুসলমান, আবার আকিদাতে অমিল হানাফি, শাফি, মালিকি, হাম্বলি, আহলে হাদিস, দেওবান্দি, বেরেলভি, আবার আহলে কোরআনদের ছোট ছোট দল, এদের সকলের কাছে আবার মসজিদ রয়েছে, মসজিদ মাদ্রাসাও রয়েছে। মসজিদ এবং মাদ্রাসায় আমরা দেখতে পাচ্ছি এক শ্রেণীর লোক যারা সুদের সাথে, রিবাখোরের সাথে, দুর্নীতিবাজদের অন্তর্ভুক্ত, তারাই সভাপতি হচ্ছে, সেক্রেটারি হচ্ছে। আবার ধর্মজীবী করে যারা খাচ্ছে তারা ওয়াজ মাহফিল করে লক্ষ লক্ষ টাকা হাতিয়ে নিয়ে যাচ্ছে। আপনাকে আমাকে ইবাদত বন্দেগী করতে হবে। সামান্যক্ষণের ইবাদতের জন্য আজ তৈরি করা হচ্ছে 200 গম্বুজের মসজিদ, মখমলের জায়নামাজ, এসি তৈরি, এসি লাগানো হচ্ছে। আবার যারা চাঁদা দিচ্ছে এদের অধিকরা রিবাখোর, অবৈধভাবে মাল দৌলত অর্জন করে। কেউ বিড়ি সিগারেটের ব্যবসা করে চলেছে, কেউ কোমল পানির ব্যবসা করে চলেছে, আর এরা এই মৌলভী সাহেবদেরকে আবার ক্রয় করেও নিয়েছে। শত শত কোটি টাকা মসজিদের উন্নতির নামে চাঁদা তোলা হচ্ছে, মাদ্রাসা চালানোর জন্য চাঁদা তোলা হচ্ছে, সব এরাই খেয়ে চলেছে। ওয়াজের সভাপতি বানানো হচ্ছে দুর্নীতিবাজ ব্যক্তিদের। আর অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করতে চেয়ে নিজেদের লোকদের বিরুদ্ধে অন্যান্যদের নিয়ে স্লোগান দেওয়া হচ্ছে, মানুষকে উস্কানি দেওয়া হচ্ছে। বক্তারা যাকে তাকেই কাফের, অমুসলিম ঘোষণা করেই চলেছে। তারা একনিষ্ঠ মুসলিম কিনা তাতেই সন্দেহ রয়েছে। আর এক পীর আর এক পীরকে কাফের বলে চলেছে, এক পীর আর এক পীরকে দেখতেই পারে না। Quran কি এমন সার্টিফিকেট দিয়েছে? পীরেরা বলছে, কেউ বলছে সে তার মুরিদদেরকে জাহাজে করে জান্নাতে নিয়ে যাবে, কেউ বলছে যার পীর নেই তার পীর শয়তান, আবার কোন পীর বলছে তার স্ত্রী ফাতেমা, তার শ্বশুর মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ। আবার অনেকে ধর্মীয় বই বিক্রি করে খাচ্ছে।
যেগুলি Quran সাপোর্ট করছে না, সেগুলি তারা তৈরি করে নিয়ে বিক্রি করে চলেছে। অনেকে নামাজ পড়িয়ে টাকা নিচ্ছে, সংসার চালাচ্ছে, একটু ভাবছে না আল্লাহ নিষেধ করেছেন। Quran এর আয়াত প্রচার করে আপনি টাকা নেবেন। আমাদের দেশের অলিপুরি টাইপের অনেকেই বলছে যে Quran এর বিনিময়ে, ইমামতির বিনিময়ে, ওয়াজের বিনিময়ে ইনকামকে তারা বেশ্যাদের কামাইয়ের চেয়েও খারাপ বলছে, এবং তারা এমনও ফতোয়া দিচ্ছে যে তাদের আগে বেশ্যারা জান্নাতে যাবে। এ ধরনের কোনো কথার সাপোর্টে Quran নেই। আপনার যাতায়াত ভাড়া নেই, কোরমা পোলাও খাবার টাকা নেই, তেল কেনার টাকা নেই, তো আপনাকে কে বলছে এক জায়গা থেকে আর এক জায়গায় যে ধর্ম প্রচার করতে হবে? কে আপনাকে ওয়াজ করার জন্য বাধ্য করল? আর এই ইবলিস এবং শয়তান সিফাতের লোকেরা, এই বক্তারা, এরা টাকা নেওয়াকে বলে এটি হাদিয়া, এটি বকশিস। আবার ঘুষখোরেরা, রিবাখোরেরা বলে এটি হচ্ছে বকশিস। দেখতে আলাদা হলেও মনে রাখবেন, টয়লেটের এপিঠ এবং ওপিঠ গন্ধে ভরা। তো Quran বিরোধী যে সমস্ত লোকেরা আপনার আমার সামনে এসে ধর্মের কাহিনী করে যাচ্ছে, এরা সবাই গন্ধযুক্ত আদম, এদেরকে বয়কট করতে হবে। এরা আপনাকে Quran এর ধারে কাছেও আসতে দেবে না। Quran এর 66 নম্বর সূরা তাহরিমের 6 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, নিজেকে এবং নিজের পরিবারকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করতে হবে। অথচ মানুষেরা কি করে চলেছে? মানুষেরা কি করে চলেছে? তারা আজ পথভ্রষ্ট হয়ে অন্যের পিছনে লেগে আছে। হুজুররা যদি হক হয় তাহলে এত দলাদলি কেন? আল্লাহ তো আমাদের নাম Quran এর 22 নম্বর সূরা আল হজের 78 নম্বর আয়াতে বলে দিয়েছেন, হুয়া সাম্মা কুমুল মুসলিমিন, সেই সত্তা তোমাদের নাম মুসলিমিন রেখেছেন। তো Quran এর পথ সত্য পথ, এর বিপরীত পথগুলি সবই পথভ্রষ্টর পথ।
তো এই Quran এর পথের পথিক হলে আল্লাহ কি বলছেন 6 নম্বর সূরা আল আনামের 153 আয়াতে, ওয়া আন্না হাযা সিরাতি মুস্তাকিমান ফাত্তাবিউহু ওয়ালা তাত্তাবিউস সুবুল ফাতাফাররাকা বিকুম আন সাবিলি। আল্লাহ বলছেন এটি হচ্ছে আমার সোজা পথ, তোমরা সবাই এই পথের অনুসারী হও, আর অন্য পথগুলির অনুসরণ হবে না, নইলে এই বিশেষ পথ থেকে তোমাদেরকে পথভ্রষ্ট করে দিবে। তো যারা Quran এর পথে চলে জীবন কাটাচ্ছেন তারা আলোর পথ পেয়েছেন। পক্ষান্তরে যারা Quran বিরোধী, মোহাম্মদ ইবনে আবদুল্লাহ সাহেবের নামে যত হাদিস রয়েছে সেই হাদিসগুলি মেনে চলেছেন, তারা সবাই তাগুতের অন্ধকারে রয়েছে। আর যখন আপনি Quran এর কথা বলবেন তখন তারা আপনার উপরে লাফ দিয়ে পড়বে আপনার কল্লা নেওয়ার জন্য। অথচ Quran এর ইসলাম আমাদেরকে শিক্ষা দিচ্ছে 2 নম্বর সূরা আল বাকারার 256 নম্বর আয়াতে, লা ইকরাহা ফিদ্দিন, ইসলামী জীবন ব্যবস্থাতে কোনো জোর জবরদস্তি নেই। 106 নম্বর সূরা যখন আমরা পড়ি, সেই সূরার শেষে কি বলা হচ্ছে? লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, তোমাদের ধর্মকর্ম তোমাদের সাথে, আর আমার জন্য তো একটি জীবন ব্যবস্থাই রয়েছে। তো দিন বাদ দিয়ে ধর্মের যে সমস্ত মতবাদ আর একজনের উপরে আপনি জোরপূর্বক চাপিয়ে দিবেন, এটি ইসলাম শিক্ষা দেয় না। জোর জবরদস্তি করার আপনি কে? তো আমাদের দেশে ইবলিস এবং শয়তান কিছু ওয়াইজিন রয়েছে, এরা কথায় কথায় দেখবেন Quran বিরোধী একটি স্টেটমেন্ট আপনাদেরকে শোনাবে, আর সেটি হচ্ছে গজওয়ায়ে হিন্দ, হিন্দুস্তানের যুদ্ধ। Quran বলছে না, কিন্তু তারা কোত্থেকে আমদানি করেছে? লড়াকু মোহাম্মদ ইবনে আবদুল্লাহ সাহেবের পক্ষ থেকে। আল্লাহকে এরা সবাই ধর্ম শিখাতে চায়। বাঙালি, পাকিস্তানি আর ভারতের সাধারণ মানুষ Quran বুঝে পড়ে না। এবং এরা কি বলে, কিছু আলেম ধর্মের নামে কোটি কোটি টাকা কামিয়ে আরাম আয়েসে তারা আছে, তারাই বিভিন্ন উস্কানিমূলক গালগল্প মাহফিলে শুনিয়েছে এবং নিজেদের লেখা কিছু কিতাব বিক্রি করেছে, সেইগুলি নিয়ে এই মুসলমানেরা আজ পথভ্রষ্ট। আপনি মুসলিম হলে আপনার কাজ 3 নম্বর সূরা আল ইমরানের 3 নম্বর সূরা আল ইমরানের শেষের আয়াত 200 নম্বর আয়াতের মাধ্যম দিয়ে ধৈর্যের সাথে প্রতিরোধ করতে হবে।
তো আপনি আমি যদি জীবন চলার পথে অশিক্ষিতদেরকে পাই, তো Quran আপনাকে আমাকে শিক্ষা দিচ্ছে 25 নম্বর সূরা আল ফুরকানের 63 নম্বর আয়াত মতে তাদেরকে সালাম বলে দিতে হবে। আপনাকে প্রতিরোধ করতে হবে। আপনার ভিতরে যে কুরিপু রয়েছে সেই কুরিপুকে আপনি হামলা করুন। আপনি মানুষকে উগ্র বানিয়ে উস্কানি দিয়ে গাজওয়া হিন্দের জন্য তৈরি করছেন, আপনি তো ইবলিস এবং শয়তান। Quran তো আমাদেরকে ক্ষমা এবং মানবতা, ধৈর্য এবং বিনয় শিক্ষা দেয়, কিন্তু ধর্ম ব্যবসায়ীদের মধ্যে এসব নেই। ধর্ম ব্যবসায়ীরা সবসময় কুৎসা রটায়, গীবত করে, কখনো বলবে ওরে বাটপার, ওরে কাফের, গাল গল্প কিস্সা কাহিনী বলে মানুষকে নিজ দলে টেনে মাতিয়ে রাখার জন্য তারা এইসব কাজগুলি করে। আর এরাই নিজেরা যে সমস্ত মতবাদ তৈরি করেছে সেই মতবাদে মানুষকে টেনে নেয়, তাদের কাছ থেকে 2 পাইস ইনকাম করে খায়। আপনি মুসলিম হলে আপনাকে Quran পড়তে হবে। নন মুসলিমরা Quran পড়ে না, তাই তারা পথভ্রষ্ট। আপনি মুসলমান, শিয়া, সুন্নি, সালাফি, আপনি Quran পড়েন না, তাই আপনি পথভ্রষ্ট। আজ যদি আপনি Quran না পড়েন, আজ যদি আপনি Quran না জানেন, আজ যদি আপনি Quran না মানেন, আজ যদি আপনি Quran মতে না চলেন, আজ যদি আপনি Quran কে প্রচার না করেন, তাহলে সময় আছে পরকালে আপনি করবেন এটি? মরার পরে আরেকবার কি এখানে আসা সম্ভব? তো আপনার আমার আশেপাশে ইবলিস এবং শয়তান এক একটি মতবাদের ছাতা টাঙ্গিয়ে বসে আছে, ছাতা টাঙ্গিয়ে দাঁড়িয়ে আছে এবং বলছে আমাদের ছাতার নিচে আসুন, আমাদের শিবিরে আসুন। তা আপনি যদি Quran গবেষণা না করেন, Quran যে আল্লাহ তাআলার রজ্জু একে আঁকড়ে না ধরেন, তাহলে আপনি তো বিভেদ নীতিতে বেটে যাবেন, সিরাতে মুস্তাকিম আপনি কখনো পাবেন না। Quran ইব্রাহিম রাসূল এবং তার সঙ্গী সাথীদের আদর্শকে গ্রহণ করতে বলেছে। 60 নম্বর সূরা আল মুমতাহিনার 4 নম্বর আয়াত এবং 33 নম্বর সূরা আল আহজাবের 21 নম্বর আয়াত মতে। তো রাসূলের আদর্শ বলতে ইব্রাহিম রাসূলের আলাদা কোনো হাদিসের গ্রন্থ আছে? মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িনের কোনো আলাদা হাদিসের গ্রন্থ আছে? কিন্তু মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ সাহেবের আছে।
তো মোহাম্মদ ইবনে আবদুল্লাহ সাহেবকে আপনি আখিরি নবী, আখিরি রাসূল মানছেন, এমত অবস্থায় আপনি Quran এর ধারে কাছেও নেই। আপনি তো কিছু নাস্তিকদের লেখা যারা খোরাসান এবং তার আশেপাশ থেকে লিখেছে, কিছু ইহুদি এবং খ্রিস্টান আর হিন্দুদের পক্ষ থেকে গ্রন্থ রচনা করা হয়েছে, সেইগুলির দৃষ্টিতে আপনি মোহাম্মদ ইবনে আবদুল্লাহ সাহেবকে মানছেন। আপনি তো মোহাম্মদুর রসুলুল্লাহকে একেবারে ছেড়েই দিয়েছেন। Quran বলছে ইব্রাহিম এবং তার সঙ্গী সাথীদের আদর্শ গ্রহণ করতে, আর আপনি গ্রহণ করে চলেছেন আরব ইতিহাসের একজন ব্যক্তির। আল্লাহ সত্য কথা বলছেন 3 নম্বর সূরা আল ইমরানের 95 নম্বর আয়াত মতে ইব্রাহিমের আদর্শকে, ইব্রাহিমের মিল্লাতকে, ইব্রাহিমের অভ্যাসকে মেনে চলতে হবে। আর আপনারা সবাই মেনে চলেছেন নিজেদের পক্ষ থেকে বানানো একজন আরব ব্যক্তির সুন্নাত এবং তার কালেকশনকে। আল্লাহ তাআলা দিন প্রতিষ্ঠার জন্য Quran এর 42 নম্বর সূরা শুরা এর 13 নম্বর আয়াতে বলা হয়েছে, কিন্তু আপনি কোথায় যাচ্ছেন? ইব্রাহিমের মিল্লাতকে ছেড়ে নিজেদের পক্ষ থেকে বানানো কাল্পনিক একজন ব্যক্তির ইতিহাসে বসিয়ে, হাদিসের পৃষ্ঠায় বসিয়ে তার উপাসনা করেই চলেছেন। তো Quran এর 2 নম্বর সূরা আল বাকারার 130 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওয়ামা ইয়ারগাবু আন মিল্লাতি ইব্রাহিমা ইল্লা মান সাফিয়া নাফসা ওয়া লাকাদ ইসতাফাইনাহু ফিদ দুনিয়া ওয়া ইন্নাহু ফিল আখিরাতি লামিনাস সালিহিন। আর যে নিজেকে নির্বোধ বানিয়েছে সে ছাড়া আর কে ইব্রাহিমের আদর্শ থেকে বিমুখ হতে পারে? আর আল্লাহ অবশ্যই তাকে দুনিয়াতে বেছে নিয়েছেন এবং নিশ্চয় সে আখেরাতে নেককারদের অন্তর্ভুক্ত থাকবে। 3 নম্বর সূরা আল ইমরানের 95 আয়াতে আল্লাহ বলছেন, কুল সাদাকাল্লাহ ফাত্তাবিউ মিল্লাতা ইব্রাহিম হানিফা ওয়া মা কানা মিনাল মুশরিকিন। আল্লাহ সত্যই বলছেন, সুতরাং তোমরা ইব্রাহিমের মিল্লাতের অভ্যাসের অনুসরণ করো একনিষ্ঠভাবে, আর সে মুশরিকদের অন্তর্ভুক্ত না। 16 নম্বর সূরা নাহালের 123 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, তারপর আমি তোমার প্রতি ওহী পাঠিয়েছি, আনিত্তাবিউ মিল্লাতা ইব্রাহিম হানিফা, তুমি যেন মিল্লাতে ইব্রাহিমের অভ্যাসের অনুসরণ করতে পারো, যে কিনা একনিষ্ঠ এবং সে কখনো মুশরিকদের অন্তর্ভুক্ত না। তো আপনি নিজের পক্ষ থেকে একজন ব্যক্তিকে আখিরি নবী, আখিরি রসুল বানিয়েছেন, একটি বারও দেখলেন না সে কোন ধরনের হাদিস তৈরি করে মানুষকে নিজের বানানো ধর্ম প্রতিষ্ঠা করে চলে গেছে, যেটি Quran কখনো সাপোর্ট করে না। আল্লাহ আমাদের সবাইকে মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িনকে মেনে চলা তৌফিক দান করুন এবং ইতিহাসের কোনো ব্যক্তির পিছনে আমরা যেন না যাই।